রে তাহার রে বানাইলাম ডায়াল। ও দিদি আহানিয়া কো চুরো না ওই তাহা রে বানাইলাম ডায়াল। ওই কি হায় রে তাহাতে দিছুমি ভোগ জিরার গুড়া। ওই মেজদি শুন কি কি তরকারি আনদিছুন দিদি।
আনতে কেন
আনিয়া কচুরো নাল তাহারে বানাছুং ডাল, আর তাতে দিছুং দিদি ভোগ জিরারো গুড়া।
হয় বইন সেই স্বাদ হইবি
কেন হইবে না?
হয়। হয় যে তুই ইয়ে কোনা আনদিল ডাল মুই বড়া কোনা বাকি তো মোর চাকরি আছে বুঝছিস, ইপিজে চাই নাকি তাই বড়া কোনা তরতর কি ভাজং।
কি কইস?
ওরে আহানি হিয়া সাহাম ঘাসের মোড়া, ওরে বাহাটি আহা বাহানা হাম বড়া। ওরে আহানি হিয়া সাহাম ঘাসের মোহরা, ওরে বাহাটি আহা বাহানা হাম বড়া। ওই কি রে তাহাতে নিলাম আমি তেলো তো থাকি। আহা বলি গো দিদি, ওরে আনিয়ে সাম ঘাসের মুড়ে ওই বাটিয়ে বানানো বড়া, আর তাতে দিলুম ওই তেল ছাকি তুলি,
কি হল?
কি ওরে মা তুই বলা হসলু আর তুই কি আনলি বোন?
তেল দেখ ছাকি তুলছুম। হ্যাঁ ডাল
তোমার থেকে মুই ভালো রান্না করি, সুস্বাদু রান্না।
আনতে কেন দাম?
ওরে ঘরের পাশের হ্যান্সাই শাক আগলো মাতিলুম দিদি ঘরের পাশের হ্যান্সাই শাক ওরে কাজল মাখিলুম তার হায় রে লবণ বিলি দিছুম তাতে বায়া। ওই বল শুনছিস? তোমার থেকে আমি মডেলিং আর না রান্নি।
কখনই তাদের
হ্যাঁ, ওরে ঘরের পাশে হ্যান্ডসাই শাক, ওরে কাজল মাখিলুম তাত। ওই বোন নবন বলি কি দিছুম জানিস?
কি দিছিস?
বালা দিছুম।
ওই বড়দি শুন, ভালো তো আনদিছিস।
অবশ্যই। কি
কি কান আর একান দেই রে দিয়ে কি তারপর ওলা।
হয় না নাকি যেগুলো করে আনছিস ওগুলো করে খোয়াই।
ওই বড়দি আনেছে না না আনেছে রে?
আর এখন দাও।
ও দিদি নতুন ধানের নতুন আটা, তারে কোনো পুয়া পিঠা। ও দিদি নতুন ধানের নতুন আটা, ওরে তারে কোনো পুয়া পিঠা। কি হারে তাতে ওটা খেলো তেল পুড়িয়া। ওই দিদি নতুন ধানের নতুন আটা, তারে করছু মুই পুয়া পিঠা, আর তাতে ভাই তেলতে ওটা ছু মজ মজ করে ভাজিয়ে। হ্যাঁ হ্যাঁ।
ওই বেতাই গাড়িটা বসিয়ে যাই, বেতাই গাড়িটা এই মাথা নাড়াছে বেতাই গাড়িটা।
বোন গ্যাসের তুলের আন্দোলন তো আনতে দিয়ে সময় লাগে।
হরে কৃষ্ণ।
ও মরে যাবে আইছি ও বলে সেই সাথে ওই কি কর ওটা আমার কি করছি বলে দেখ
এ এই শুন, তোমার আন্দোলনের কোনো মজা নাই, আমি সেই সিস্টেম করে আনদিছি, আমি খ। ওই ভাই বালা বললে মান কেমন কেমন আনছে মুই তাক জানো না, আমি সুস্বাদু করে আনদিছি।
আহা বলি গো বৌদি,
উমরে কোনো খোয়ার মডেলও জানে না, বুঝছিস? আমি ওরা বুড়ি তো কলি যুগের, আর আমি হলে মডেলিং বৌদি তোর, বুঝছিস?
তাহলে তোমার অন্ধন তো ভাই আরো ভালো হয়েছে।
আরে
আহা বলি গো তারকা সুন্দরী।
মজা হয়েছে, ওখানে সুন্দরী দেখ, প্রমাণ দেখ।
হ্যাঁ ক ভাই ক।
আচ্ছা বৌদি, এগুলো কি মানুষে খায়?
আমি রেজাল্ট পাইছি তো কেন? এই দেখলো,
দেখ নিজের, দেখ নিজের মুক্তি দেখ।
আহা বলি গো বৌদি,
আচ্ছা ভাই ফার্স্ট খায় তুই ক।
আপনাদের রন্ধন তো খুব ভালো হয়েছে ভাই।
অবশ্যই অবশ্যই আমরা নাম করা তুমি। হ্যাঁ নাম করা কি বলে?
আহা বৌদি,
হ্যাঁ ভাই ক।
ক ক ভাই ক।
তবে আমিও কিছু কথা বলতে চাই ভাই।
ওই এক কয় কি, তুই এক টাকা নে, তুই দশ টাকা।
ওরে মা, তুই ছোট নন্দিয়ে ওই একটা কেনে কইতে থাক, আমার মনত কোনো গুসা নাই।
আহা বৌদি, তবে আপনারা আবার কোনো গোসা হবেন না তো ভাই।
ক ওরে মা, তুই আমার ছোট নন্দিয়ে, তোর কথা মতো আমরা মল খারাপ করবো রে, মন খারাপ করবো?
ভাই তুই কত কি কবু
কি কইস
তবে শোনো বৌদি,
ক।
ও আজি মোর
দেখ তো কেমন
ও মোর মন বিলাসী বহু রে, ও আরে হায়। আহা বৌদি,
হ্যাঁ ভাই ক।
আরে যেমনি করে আন্দিস রে বউ তেমনি দাদা খায়া হায়া, তেমনি দাদা খা খায়া। আহা বৌদি,
খাবার নাই দেখি আমরা যেমনি হোটেলে দিব তেমনি তোর দাদা খাবে, আমরা নাম করলাম কি করব?
আর যেমনি করে আন্দিস রে বউ তেমনি দাদা তেমনি দাদা খায় রে হায়। আর এমন করে আন্দ্রু ডাহাল রে, বউ ও বউ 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 বউ,
ও কোয়া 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 কোয়া।
ও বউ বিলাই সাঁতার রে মোর মায়, মোর মনে বিলাসী বউ রে, বউ বউ আরে হায়।
ওই তাহলে তোর মারে এই দোষ বেড়াইছে, তাল খাই এমনিতে তাই দে তোর দুনিয়া খাইয়া গেছে, দোষ বেড়াইছে
আহা হা বৌদি,
আরে শুনতো কি কম, এইটা জায়গার নাম কি কয়?
সোনা
সোনাখুলি। এই আজকে আসিয়া কালি বাড়ি দেবি। সোনাখুলির বেচ্চাগুলো সবাই মোর তরকারি খায়, তাও প্রশংসা করে, দুর্নাম করে নাই। আর এই কি আমার দুর্নাম করে?
করে না ইয়ে রেজাল্ট ফার্স্ট
আহা হা বৌদি, কুমড়ার পাতা খসর মসর, বাঁশের পাতা নরম, আর তোমার এলার সাথে মজা করতে ভাই আমার কিসের শরম।
ও তুমি দেখো
কথায় কয় না, পুরুষের চোখ লাল ভালো যদি না কয় ভাঙ, আর চাকরি মানুষের চিক্কির হাসি যদি না করে বলে না।
আহা বৌদি, আর আগিনা ঘর শান্তায়া বউ নিগালু পাতার বাড়ি, হায় হায় নিগালু পাতার বাড়ি। ওই আর আগিনা ঘর শান্তায়া বউ নিগালু পাতার বাড়ি, হায় হায় নিগালু পাতার বাড়ি।
এই বাবা কি করে? এই
ও বৌদি,
কি
তবে কি হয়েছে জানো?
কি হইছে কোয়া?
আর সেদিন হতে জানিনু বউ রে, বউ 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 বউ,
কি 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 কি
ও বৌদি পর পুরুষের নারী রে মোর মা। আহা বৌদি, আগেই না ঘর শান্তি বউ নিগালু পাতার বাড়ি, আর সেদিন হতে জানুন বউ, বউ তোমরা পর পুরুষের নারী।
কি ওই কি কবা না হল?
আচ্ছা, ওই কাকির ঘর কোন তো? ওর বাম্মা কি সরকেসত থয় না ডেসিনত থয়?
কে রে ওই চাংড়া, তোর মা কি ফিরিসত ঢুকি কই?
আরে আগে না ঘর শান্তে পাতার নিগে না ঘরত থয়, না তোর বাম্মা সীতারে মাতার থয়?
এ মা বোধহয়
আহা বৌদি, বাড়ির পাশে ধানের গাছ নাল নাল শীষ, আর তোমরা যদি এই মন কথা বলো ভাই আমি খাবো বিষ।
কালা কিটকিট চাংড়া কানা তোর এতই কথার বান, আর এমন করি তুই কথা কল মোর কলিজার দিল মোর হান।
আহা বৌদি, আর যেদিন থাকি দাদা ছিল মোর লঙ্কার বাপারি বউ, আর যেদিন থেকে দাদা ছিল মোর লঙ্কার ব্যাপারে, ও বউ ও বউ ও বউ,
কোয়া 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 কোয়া।
আর সেদিন হাতে জানিনু বউ রে, ও বউ, ও তুই পর পুরুষের নারী রে মোর মা। আহা হা হা বৌদি, যেদিন হতে দাদা ছিল মোর লঙ্কার ব্যাপারী, সেদিন হতে জানিনু বউ বলতে পর পুরুষের নারী।
তা পর পুরুষের নামটা কি হবো?
আহা হা হা বৌদি,
এখন আর ভাতারে ভাত ভালো লাগে না।
আচ্ছা বৌদি বলো তো, আচ্ছা বৌদি বলো তো আমাকে কেমন লাগে?
এ কয় কি?
সেই ভালো লাগে।
ওরে বাপ রে বাপ, যে বেলে পুরুষ, ওই যে পুরুষের পুরুষ কারিয়ার একটা বেলে পুরুষ।
ওই নোমাই হো দে নায়কে মোর পাশা খান দেখিয়ে।
আহা বৌদি, আর আমার লাগিয়া যদি বউ তোমার আছে মন, ও বউ তোমার আছে ময় হয়, আর আমার লাগিয়া বউ রে, ও বউ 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 বউ,
কি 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 কি?
ও বউ তোমার আছে মন, তোমার আছে মন, আর বেহুলা বালির দাসী হইয়া রে, ও বউ ও বউ ও বউ,
এ কোয়া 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 কোয়া।
ও বউ থাকো সায়োজন রে মোর মা। আহা বৌদি, আমারও লাগিয়া যদি বউ তোদের আছে মন, বেহুলা বালির দাসী হইয়া থাকো সায়োজন।
এ কয় কি হয়?
ওরে মা,
কথায় কয় না, খস খস খস, একটা মাইয়া খুশি না পাস তো সাতটা মাইয়ার হাউস।
ওই কথাই আছে কি জানিস, চালত ধরে চাল কুকড়িয়ে গছত ধরে ছিপ, তোর মতন চ্যাংড়ার মুখত মুই মুতিয়ে না দি।
আহা বৌদি, আরে কথা শুনিয়া বউ পালাইয়াছে পালাইয়াছে, আরে কথা শুনিয়া বউ পালাইয়াছে। আর কি ও থেকে একই বৌদি চলে পালিয়ে গেলি বৌদি, তবে এখন আমিও অন্তপুরে চলে যাই।